Papon volog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি আমাদের ইলামবাজারেরই মাছের আড়তটা দেখিয়েছিলাম। চলুন আজকে আবার মাছের বাজারটা দেখাবো আমাদের এখানে। চলুন কেমন কি মাছের বাজারটা হয়। চলুন আজকে মাছের বাজারটা আপনাদেরকে দেখাতে যাবো। তো আমরা মাছের বাজার চলে এলাম। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। মাছের বাজার চলে এসেছি। আর আমাদের সামনে বিগ বাজার আছে। আর বিগ বাজারে দেখুন দুর্গাপুজোর বাজনা বাজছে, দেখুন খুব সুন্দরভাবে। এখন বিগ বাজারে এখন বাজনা বাজছে দুর্গাপুজোর। আমাদের মাছের বাজারটা খুব একটা বড় নয়, তবে মাছ কিন্তু রাতে সন্ধ্যের দিকেও পাওয়া যায় আমাদের এখানে মাছ। এর আগে আমরা ভোরবেলাও দেখেছি মাছের আড়তটা, সেইখান থেকে মাছ নিয়ে মাছের বাজারটার সামনে পাশাপাশি। তো ভিডিও তেমন কিছু নয়, আপনাদের কাছে আমাদের মাছের বাজারটা তুলে ধরলাম। আমাদের এখানে ইলিশ মাছটা একটু কমই আসে, আসে খুব কম। তবে কাতলা মাছটা এদিকে আমাদের এদিকে বেশি চলে। কাতলা, চিংড়ি এগুলো বেশি চলে আমাদের এখানে। সিলভার কাপটা বেশি চলে, মিরিক, রুই সব রকমই চলে।
800 টাকা নিয়ে নিয়েছি ওই কাজ করে। কে বারণ করে সবাই বলছে করে দেবো, করে দেবো, করে দেবো, কেউ করছে না। আর ও যা ঘর ঢুকছে সে ঠিক আছে, ঘরটা বিচিতে না, ও লোকটা ঘর ঢুকছে।
ভাই, তোমার সিলভার কত গো?
ওই লোকটাকে বললাম করে দে, তাও করছে না।
ওটা 150 টাকা, কাটা 160 টাকা।
এখানে আমাদের এখানে মাছের দাম কাতলা এখন 250 এরকম, 280, 300 এরকম মাছের রেট চলছে এখন। আমাদের এখানে মাছের রেটটা মানে খুব একটা যে বিশাল হাইফাই তা নয়, তবে ভালো। তবে খুব একটা মানে হাইফাই যেটা বলছি সেটা নয়, কম দামই বটে।
যেমন সিলভার কাপ 150 টাকা কিলো। চিংড়ি গেলে দেখুন কত ফ্রেশ, খুব সুন্দর চিংড়ি।
চিংড়ি মাছ তুলছি, আমাদেরকে মদের দাম দিয়ে যাবো না, তুই তো টাকা কামাবি।
তো আপনারা ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। হুম।